প্রথমেই লক্ষ কোটি কদমবুসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজানের কদম মুবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। খাজা বাবা মুর্শিদপুরী এর কারামত মজিজাতুল আম্বিয়া হাক্কুন ও কিরামাতুল আম্বিয়া হাক্কুন, অর্থাৎ নবীগণের মজেজা সত্য এবং অলি আল্লাহগণের কারামত সত্য। খাজা বাবা মুর্শিদপুরীর বহু কারামতের মধ্যে কয়েকটি নিম্নে বর্ণনা করা হইল। মাওলানা মোহাম্মদ আনোয়ারুল হক প্রফেসর, গ্রাম কলসপাড়, পোস্ট অফিস গাজীর খামার, থানা নালিতাবাড়ী এবং জেলা শেরপুর। তিনি বলেন, আমি 1966 সনের 18ই মার্চ একদা এক হত্যা মামলায় জড়িত হই। আমার সঙ্গে আরও 7 জন আসামিও ছিল। আমরা সবাই শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাই হুজুর পাকের বয়াতকৃত মুরিদ। তাই আমরা সকল আসামি হুজুর পাকের দোয়া নেওয়ার জন্য লালকুঠি পাক দরবার শরীফে ছুটে যাই। 29শে আগস্ট 1966। পরের দিন অর্থাৎ 30শে আগস্ট উক্ত হত্যা মামলার রায়ের দিন ধার্য ছিল। দরবারে উপস্থিত হওয়ার পর প্রথমে খলিফা হুজুর দুজাহান বাবা পাকের সহিত সাক্ষাৎ হয়। সকল আসামির পক্ষ থেকে আমার পিতা বন্ধু ফজল ফকির আর্জি পেশ করে বলিলেন, হুজুর, কলসপাড় মৌলভী সাহেবের ছেলে আনোয়ার যেন উক্ত হত্যা মামলা থেকে মুক্তি পায়। এ নিবেদনের কোনো জবাব না দিয়ে খলিফা হুজুর ফজল ফকিরকে বলিলেন, ফকির সাহেব, আপনি এক কাজ করেন, আপনার সম্মুখে মাছের চৌবাচ্চাতে একবারে পানি নিঃশেষ হয়ে গেছে, পানি না দিলে মাছগুলো মারা যাবে। এই সমস্ত রঙিন মাছ পাওয়া খুবই কঠিন। মামলার বিষয়ে হুজুর পাক ভালোমন্দ কিছুই বললেন না। এইদিকে ফজল ফকির সাহেব চৌবাচ্চাতে পানি দিতেছেন, আর কতক্ষণ পর পর উক্ত আর্জি পেশ করে বলিতেছেন, কিন্তু হুজুর পাক কোনো উত্তর দিলেন না। এইদিকে চৌবাচ্চাতে পানি দেওয়া শেষ হয়ে গেলে চৌবাচ্চার মাছগুলো আনন্দে লাফালাফি শুরু করে দেয়।
সে দৃশ্য দেখে 8 থেকে 9 বৎসর বয়স্ক মুর্শিদপুরী হুজুর পাক আঙ্গুল তুড়ি দিয়ে বলিলেন, ফকির সাহেব, মনে রাখবেন, মৌলভী সাহেবের ছেলে মামলা হইতে খালাস। এই কথা বলিয়া হুজুর লালকুঠির ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পর খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই হুজুর পাক বাড়ির ভেতর হইতে এসে চৌবাচ্চাতে পানি ভরতে দেখে ফজল ফকির সাহেবকে বলিলেন, ফকির সাহেব, চৌবাচ্চায় পানি দিতে কে বলেছে? তখন ফকির সাহেব বললেন, খলিফা হুজুর। তখন খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই হুজুর পাক খুশি হয়ে বলিলেন, খুব ভালো কাজ করেছেন, পানি না দিলে মাছগুলো মারা যাইত, এখন মাছগুলো নতুন জীবন ফিরে পেল। উক্ত ঘটনার পরের দিন অর্থাৎ 30শে আগস্ট বিকাল 4টায় আমরা সকল আসামি বেকসুর খালাস হয়ে যাই। মোহাম্মদ হাতেম আলী, গ্রাম শিমুলতলা, থানা নালিতাবাড়ী, জেলা শেরপুর। তিনি বলেন, আমার 8 মাস বয়সের মেয়ে খেলার ছলে একটি ইটের টুকরো গিলে ফেলে। ইটের টুকরো গিলে খাওয়ার পর মেয়েটি আর কিছু খেতে পারত না, গলায় ব্যথা করত। এ অবস্থায় আমি মেয়েটিকে নালিতাবাড়ী হাসপাতালে ভর্তি করি। সেখানকার ডাক্তারগণ আমাকে এক্স-রে করাতে বলেন। যথাসময়ে আমি এক্স-রে করাই এবং এক্স-রে রিপোর্ট দেখে সেখানকার ডাক্তারগণ বললেন, আপনি মেয়েকে ময়মনসিংহ হাসপাতালে নিয়ে যান এবং সেখানে গিয়ে অপারেশন করার ব্যবস্থা করুন। অপারেশন ছাড়া মেয়ের গলা থেকে পাথরের টুকরো বের করা সম্ভব নয়। নিরুপায় হয়ে মনে মনে ভাবলাম যে ময়মনসিংহ হাসপাতালে যাওয়ার আগে আমি খাজা বাবা মুর্শিদপুরী মাদ্দাদিল লুহুলারি হুজুর বাবাজানের সহিত দেখা করব। তিনি যা পরামর্শ দিবেন আমি তাই করব। এই ভেবে আমি আমার মেয়েকে নিয়ে মুর্শিদপুর দরবারে খাজা বাবার সাক্ষাৎ লাভের জন্য আসি। বাবাজানকে উক্ত ঘটনা বর্ণনা করে বাবাজানের দোয়া ও পরামর্শ কামনা করি। তখন খাজা বাবা এক্স-রে করা ফটোটি দেখতে চান। বাবাজানকে তা দেখানো হয়। বাবা এক্স-রে ফটোটি হাতে নিয়ে যেখানে ইটের টুকরোটি আটকে আছে সেখানে তিনার শাহাদাত আঙ্গুল মোবারক দিয়ে নিচের দিকে একটু টান দেন এবং বলেন, উহা কি ভিতরে যাবে না? অতঃপর মেয়েকে একটি আনারসের টুকরো খাওয়াতে বলেন।
আনারসের টুকরোটি খাওয়ার পর মেয়েটি স্বাভাবিক হয়ে যায়। বুকের দুধ পান করতে দেওয়া হলে স্বাভাবিকভাবেই তখন দুধ পান করতে শুরু করে। দরবারে থাকতেই মেয়েটি পূর্ণ সুস্থ হয়ে যায়। খাজা বাবার কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে আসার পর মেয়েটির পায়খানা হয়। দেখা গিয়েছে পায়খানার সাথে ইটের টুকরোটি একবারে কণা হয়ে বাহিরে চলে এসেছে। Mohammad Muqtadi Rahman, civil engineer, MS enterprise, Sherpur. তিনি বলেন, গত 17ই সফর 1418 হিজরি হজরত ওয়াজেদ আলী রহমতুল্লাহি আলাই এর ওরসে খাজা বাবা মুর্শিদপুরী হুজুর কেবলাজান অংশগ্রহণ করেন। তিনার সফর সঙ্গীদের মধ্যে মোহাম্মদ মুক্তাদি রহমান সাহেবও ছিলেন। তিনি সফরের বিবরণ পেশ করতে যেয়ে বলেন, আমরা হুজুর পাকের সহিত বিমান যোগে কলকাতায় পৌঁছাই। বিমান থেকে নেমে হুজুর পাকের সহিত সেন্ডার্ট বড় বাজার কলিকাতা রেস্ট হাউসে গিয়া পৌঁছাই। সেই রেস্ট হাউসের অবস্থা, সেই
Guest house, guest house.
Guest হাউসের অবস্থা তেমন ভালো ছিল না। তাই আমি বাবার কাছে গিয়ে বললাম, খাজা বাবা, যদি দয়া করে হুকুম দেন তাহলে আমরা ভালো গেস্ট হাউস পাওয়া যায় কি না দেখে আসি। উত্তরে খাজা বাবা ফরমাইলেন, এই গেস্ট হাউস ভালো, এই ঠিকানায় আসতে সবাইকে বলা হয়েছে। আমরা অন্যত্র চলে গেলে যাদেরকে এখানে আসতে বলা হয়েছে তাদের অসুবিধা হতে পারে। খাজা বাবার নির্দেশ বুঝতে না পেরে আমি ভালো গেস্ট হাউস খুঁজতে যাওয়ার অনুমতি চাইলাম। তখন খাজা বাবা বললেন, ঠিক আছে, ঘুরিয়ে আসেন। তখন আমি অন্যত্র যেয়ে শীততাপ নিয়ন্ত্রিত বিলাস নামে একটি বিলাস গেস্ট হাউস ভাড়া করে এসে সেখানে খাজা বাবাকে যাওয়ার জন্য অনুরোধ করি। বাবা আমার অনুরোধ প্রেক্ষিত করে উক্ত ভাড়া করা গেস্ট হাউসে গিয়া পৌঁছান। গেস্ট হাউসে যাওয়ার পথে আবুল ভাইকে জিজ্ঞাসা করলাম, আমার ব্যাগটি কোথায়? তখন আবুল ভাই আমাকে বলল, আমি তো বাবাজানের ব্যাগ নিয়ে চলে এসেছি, আমি আপনার ব্যাগটি দেখি নাই। তখন আমি চমকে উঠি। যথাস্থানে পৌঁছে দেখি আমার সঙ্গীগণের মধ্যে কেউই ব্যাগটি নিয়ে আসেনি। আমি তখন নিশ্চিত হয়ে গেলাম ব্যাগটি হারিয়ে গেছে।
ব্যাগের ভিতর পাসপোর্ট, বিমানের টিকিট, আমেরিকান ডলার ও মেহেদিবাগী হুজুর পাকের মাজার শরীফের নজরানা এবং বিভিন্ন রকমের কাপড় ছিল। ব্যাগটি হারিয়ে আমি হতাশ মনে বাবাজানের সমীপে উক্ত ঘটনা বর্ণনা করে আর্জি পেশ করিলাম। তখন বাবাজান ফরমাইলেন, জোহরের নামাজের বাদ আমি কথা বলবো। জোহরের নামাজ আদায়ের পর বাবাজান আবুল বাশার ভাইকে বললেন, মুক্তাদিকে বলো সে যেন চিন্তা না করে, আমি ওপর আল্লাহর কাছে আর্জি দিয়েছি, ব্যাগটি ইনশাল্লাহ পাওয়া যাবে। এই বলে বাবাজান প্রথমে যে গেস্ট হাউসে উঠেছিল সেই গেস্ট হাউসে চলে গেলেন। আমরা তিনজন শফিকুল ইসলাম, আবুল হোসেন এবং মুক্তাদি এই গেস্ট হাউসে থেকে যাওয়ার নিয়ত করলাম। কিন্তু আমাকে পাসপোর্টবিহীনভাবে উক্ত গেস্ট হাউস থেকে বের করে দেওয়া হয়। তখন আমি একা বাবাজানের সহিত পূর্বে ওঠা গেস্ট হাউসে গিয়া দেখা করি রাত 11টায়। খাজা বাবা আমাকে দেখে ফরমাইলেন, আপনার জায়গা কোথাও নেই, আপনি মাজার শরীফে চলে যান। তখন বাবাজানের হুকুম মতো মাজার শরীফে চলে যাই রাত্র 12টায়। মাজার পাকের নিকট অবস্থিত মসজিদে বাকি রাতটুকু অবস্থান করি। পরের দিন যথাসময়ে বাবাজানের সহিত উক্ত গেস্ট হাউসে গিয়া দেখা করি। আমাকে দেখে বাবাজান ফরমাইলেন, মুক্তাদি, আপনি থানায় একটি জিডি এন্ট্রি করে আসেন, কোনো চিন্তা করবেন না, আপনার ব্যাগটি অবশ্যই ফেরত পাবেন, কারণ আমরা জিন্দা পীরের মাজার জিয়ারতে এসেছি, আমাদের কোনো ক্ষতি হইতে পারে না, আপনারা বিশ্বাস রাখেন। আমি আবুল হোসেন কমিশনারকে নিয়ে থানায় একটি জিডি এন্ট্রি করে আসি এবং থানা কর্তৃপক্ষ বাবাজান যে গেস্ট হাউসে অবস্থান করতেছেন সেই গেস্ট হাউসের ফোন নাম্বার দিয়া বলে আসি যে যদি কোনো ব্যাগ এ থানায় জমা হয় তাহলে আমাদেরকে জানাবেন। বুধবার দিন 5টায় থানা থেকে উক্ত গেস্ট হাউসে ফোন করে থানা কর্তৃপক্ষ বলেন যে একটি ব্যাগ জমা হয়েছে। খবর পেয়ে আমি কমিশনার সাহেব উক্ত থানায় গেলাম। গিয়া দেখি আমার ব্যাগটি জমা হয়েছে, কিন্তু ইনচার্জ অফিসার না থাকায় সেদিন ব্যাগটি আনতে পারলাম না।
পরের দিন অফিস টাইমে গিয়া ব্যাগটি নিয়ে আসি। ব্যাগে যে সকল জিনিস রেখেছিলাম সবই ঠিকঠাকভাবেই পাই। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যান্য জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।